বাংলাদেশের স্থাপত্য ইতিহাসে এক নতুন সংযোগ, যা শুধু একটি মসজিদ নয়, বরং রাজপ্রাসাদের মতো এক অনন্য সৃষ্টি। এটি ঝিনাইদহের গর্ব, আমাদের হৃদয়ের কাছে থাকা খাজুরা বাইতুল মামুর মসজিদ। পাঁচতলা বিশাল এই মসজিদে একসাথে 1000 জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। প্রতিটি গম্বুজ, প্রতিটি মিনার, প্রতিটি নকশা এত সূক্ষ্ম ও নিখুঁতভাবে সাজানো যে মনে হবে এটি শুধু একটি স্থাপনা নয়, বরং শিল্পের এক অসাধারণ নিদর্শন। শিশুদের জন্য রয়েছে বিশেষ খেলার ব্যবস্থা, দোলনা আর উন্মুক্ত পরিবেশ, যা পরিবারসহ সময় কাটানোর জন্য এক আদর্শ জায়গা। এখানে এসে নামাজ পড়ার পাশাপাশি মানুষ খুঁজে পান শান্তি, প্রশান্তি এবং আধ্যাত্মিকতার এক অনন্য অনুভূতি। যখন সকালের আলো পড়ে সাদা ঝলমলে গম্বুজে, তখন মনে হয় সূর্যের আলো যেন তৈরি এর জন্যই হয়েছে। আর রাতের অন্ধকারে হাজারো লাইটে আলোকিত হয়ে ওঠে পুরো মসজিদ এলাকা, যেন ঝিনাইদহের বুকে দাঁড়িয়ে আছে এক জ্বলজ্বলে রাজপ্রাসাদ। ভেতরে প্রবেশ করলেই হৃদয় ভরে যায় প্রশান্তিতে। মসজিদের নীরব পরিবেশ, আধ্যাত্মিক আবহ আর কোরআন তেলাওয়াতের সুমধুর সুর প্রতিটি দর্শনার্থীর অন্তরে ছুঁয়ে যায় গভীর এক অনুভূতি। খাজুরা বাইতুল মামুর মসজিদ শুধু ঝিনাইদহের গর্ব নয়, এটি বাংলাদেশের গর্ব, বিশ্বাসের প্রতীক এবং এক জীবন্ত শিল্পকর্ম। যারা একবার এখানে এসেছেন তারা ভুলতে পারেননি এর রাজপ্রাসাদ সদৃশ সৌন্দর্য। এটি কেবল একটি মসজিদ নয়, এটি এক স্বপ্নপুরী, এক টুকরো জান্নাত, যেখানে মিলে গেছে বিশ্বাস, সৌন্দর্য আর আধ্যাত্মিকতার এক অনন্য গল্প।